পাকোড়া, গরম গরম পাকোড়া। এরকম পাকোড়া যদি এই শীতের বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় কর্ম থেকে ফিরে এসে পাওয়া যায়, কেমন হয় বলুন তো? অনেক মজা না? সেটিও যদি হয় বাড়ির তৈরি। By the by, welcome back to Cooking with Shahanaz. আমি শাহানাজ আপনাদের জন্য হাজির হয়ে গেছি আজকে গরম গরম পাকোড়া রেসিপি নিয়ে। তো চলুন যাই মূল রেসিপিতে, কিভাবে এটি তৈরি করা হয়। খুব সহজে সামান্য বাড়ির কয়েকটি উপকরণ দিয়ে এটি তৈরি করা যায়। আর হ্যাঁ, এই সসটি, টমেটো সসটিও আমার নিজের করা, চাইলে আপনারা চাইলে এই রেসিপিটিও আমি দিতে পারি। তাহলে আসুন আমরা মূল রেসিপিতে যাই। সেজন্য লাগবে ব্রেড বা পাউরুটি কয়েক পিস, পেঁয়াজ এক কাপ ভরে ভরে, কাঁচামরিচ লাগবে স্বাদ মতো, ধনিয়ার পাতা এক কাপ ভরে ভরে, লবণ স্বাদ মতো, আস্ত জিরে লাগবে এক চা চামচ ভরে, কালো জিরে লাগবে এক চা চামচ ভরে। বাকি উপকরণগুলোর কথা আমি আস্তে আস্তে বলে দিই, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে। প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো একটা বলে। এরপর মরিচ দিয়ে দেব স্বাদ মতন। আপনারা যে যেরকম মরিচ খেতে পছন্দ করেন সেভাবেই দেবেন। ধনিয়ার পাতা দেব। এরপর আস্ত জিরে দিয়ে দিব, কালো জিরা দিয়ে দিব, লবণ দেব স্বাদ মতো। প্রথমে কম দেব, পরে লাগলে আরও দেব। সামান্য হলুদ দেব, হাফ চা চামচ জিরের গুঁড়ো দেব, হাফ চা চামচ সরি গরম মশলা পাউডার দেব। উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। এরপর সামান্য ভিজিয়ে পানিগুলো বের করে দেব ব্রেডে।
এখানে আমি ছয় পিস ব্রেড নিয়েছি, খুব ভালো করে পানিগুলো চিপে নিচ্ছি। দেখুন, এরপর আমি দুটো ডিম দিয়ে দেবো এর মধ্যে। দেখুন, খুব ভালো করে মেখে নেব এটাকে। এখানে আমি আট পিস ব্রেড দিয়েছি। দেখুন, হুম ঠিক আছে। এভাবেই আরেকটু ধনিয়ার পাতা দিয়ে দিলাম। ধনিয়ার পাতার ফ্লেভারটা এখানে খুব ভালো যায়, খুব ভালো লাগে। তো পাকোড়া টাইপের জিনিসগুলোতে ধনিয়ার পাতা দিলে অনেক ভালো লাগে। এখন দেখুন, গোল গোল শেপে আমি পাকোড়া তৈরি করে নেব। এখন আমি পাকোড়াগুলো ভেজে নেব, সেজন্য প্যান গরম করে নিয়েছি। এখন প্যানে পর্যাপ্ত তেল ঢেলে দেব। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এক এক করে পাকোড়া শেপ করে এগুলো ভেজে নেব। হালকা তাপে এগুলো ভাজতে হবে, তা না হলে উপরে ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা হয়ে থাকবে। এই কারণে হালকা তাপে আস্তে আস্তে করে ধৈর্য ধরে এটি ভাজতে হবে। হালকা তাপে তাপে ধৈর্য ধরে ধরে ভেজে নিতে হবে, তা না হলে এগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু ধৈর্য ধরে করবেন। রান্নাটা একটি শিল্প আসলে, ধৈর্যটা ছাড়া যেমন শিল্পকর্ম ফুটে না, রান্নাটাও সেম একই ব্যাপার, একটু ধৈর্য ধরে করবেন। খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে, দেখুন কি যে সুন্দর স্মেল বের হচ্ছে। তো আপনারা না করলে এটি বুঝতে পারবেন না, এতটা সুন্দর স্মেল বের হচ্ছে, খেতেও অনেক মজা এটি।
তো একে একে আমার সব পাকোড়াগুলো ভাজা হয়ে গেল। দেখুন খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, খেতেও অনেক মজা। আর সবচেয়ে বড় কথা হলো এটি খুব সহজে এবং বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে হয়ে যায়। তা আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই করে পরিবারের সবাই একসাথে বসে খাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।